Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের ওয়েলকাম। এই যে আমি সকাল সকাল মানে ঘুম থেকে উঠে ছোড়ো মাড়লি, জল ভরা, মাড়লি দিয়া সব কিছু মানে কাজ সারিয়ে তারপর আমি বাসন আর কাপড়গুলো নিরমা জল মানে কাপড়গুলো নিরমা জলে ভিজতে দিচ্ছি, তারপর বাসনগুলো ধুবো। তো ধরো কাপড়গুলো যদি আমি একটু পরে যদি ধুই তো আর ধোয়া হয় না, বিকাল দিকে এসে খাবার দাবার খাইয়ে কাপড়ও ধুতে হয়, সেই জন্য জল আছে। তো আমি ভাবলাম যে কাপড়গুলো ধোয়া হয়ে যাবে আর স্নানও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, বাসনও ধোয়া হয়ে যাবে। আর আজকে অনেক মেঘলা মেঘলা করছিল, সেই জন্যে বিশেষ করে মানে সকাল থেকে কাপড় কাচতে স্টার্ট করে দিয়েছি। আমি ভাবলাম যে কালকে পূজা, বাবুর ড্রেসগুলো না কাচলে, সোয়েটার টোয়েটার না কাচলে সকালে পরবে কি, সেই জন্যে আজকে আমি পূজার দিনেই ভিডিওটা এডিট করছি। আমরা এখনই মেলা দেখে আইলাম, তো সেই জন্যে ভাবছি যে একটু ভয়েস ওভার করি। তো ভয়েস ওভার করতে গেলে সেরকম আমার মানে আইডিয়া নাই যে কেমনভাবে করব কি না করব। আর যদি ভালো মানে হয় আর কি, তো ক্ষমা করে দিবে। ভালো না, ভুল যদি হয় তো ক্ষমা করে দিবে, আর ভালো যদি হয়, আমার হাসি পাচ্ছে, কি আর বলবো। তো নিরমা জলে সব বাবুরগুলো ভিজতে দিচ্ছি, হাসছি কারণ যে মা উঠে যদি যায় তো ভিডিও করতে অসুবিধা হয়। তো এখন আমি আর লজ্জা করি না, আমি যে মানে ভিডিও করি তো বুঝতে পারে না যে কি করছে, বুঝতে পারলেও যে বলে না যে কি করছে। তো সামনে ওই দিকটাতে আমার বর মানে উনান ধরা আছে, তো সেই জন্যে হাত সেঁকছে। আর চাও বানা হয়ে গেছিলো, বলছিল যে চা বানাবো, তো আমি বলি তুমি একটু চা বানাই আর তোমরা খাইয়ে নেবে, আমার তখন স্নান তিনান করতে লেট হবে, তখন তারপর তো আমি চা মানে বানাবো, তবে তো সবাইকে দিব। তো বেশ ঠিক আছে, তাহলে আমি বানাই দিছি আর আমরা সবাই খাচ্ছি। তো এরপর দেখো এই নিরমা জলে কাপড়গুলো ভিজতে দেবো, মানে ভিজতে দিয়ে দেওয়া হচ্ছে আর কি। আর সবার পূজা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো গিয়েছিলাম একটা মানে আমাদের এখানে প্রাইমারি স্কুল মানে ছোট মানে স্কুল আছে আর কি, তো বাবুকে নিয়ে একটু গিয়েছিলাম রান্না বান্না করে, আর ওরা তো সকাল থেকে ঘোরাঘুরি করছিলই, আর আমরাও এখন মানে বললাম যে গিয়েছিলাম। আর এই দেখো নিরমা আর মানে পাশ যেটাকে বলি, ছাই যেটাকে বলি, আমরা পাশ বলি, তো ওই নিরমা আর পাশ দিয়ে মানে বাসনগুলো ধুচ্ছি। আর এইরকম সাবনও পাওয়া যায়, সাবনও মানে বেশিরভাগ আমরা নিরমা আর পাশ দিয়েই বাসন মাজি আর কি। তো তাড়াতাড়ি মানে মাজছি, তারপর ধুয়ে নেবো, তারপর ওই কাপড়গুলো যেগুলো ভিজতে দিয়েছি সেইগুলো কাচবো, তারপর স্নান করবো, ভাত বসাবো, সব কিছু। ভাত বসাবার পরে, ভাতটা হওয়ার পরে আমরা দেখতে পাবে আমার সাথে কী হয়েছিল দুর্ঘটনা, এমন দুর্ঘটনা যে করার নেই।
আর তারপরে তো আমার খুব খারাপ লাগছিল, জানো তো, এত খারাপ লাগছিল না যে বাবারে, আমার সাথে এরকম কোনো দিনও আজও পর্যন্ত শ্বশুর বাড়িতে বিপদ হয়নি, কিন্তু এই বিপদটা এমন হয়েছিল কোনো বলার নেই। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি এই ভিডিও করে করে আগাইতে পারি। কিন্তু সবাই আমার উপর হাসে যে কী করছে না করছে, ভিডিও করতে থাকে না করতে থাকে, কিন্তু আমি জানি যে আমি যদি দিই ভিডিও প্রত্যেক দিন বা প্রতিদিন যদি করি, তো মানে এইটা সফল হওয়ার মানে কেউ হারাইতে নাই পারবে। আমি এইভাবেই যেমন আমি আগাইতে পারি, এতজন দেখছে, এতজন কমেন্ট করছে, এতজন আমাকে ভালোবাসা দিচ্ছে, এইভাবেই যেমন আমাকে সবাই দেয় আর কি। হাসাহাসি করুক, যাই করুক, আমার কোনো মানে যায় আসে না কারোর সাথে। তো দেখো তোমরা ভিডিওটা। দেখো, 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 আমাদের নুনুটা টুম্পা কেমন দুধ খাচ্ছে, টুম্পা কেমন দুধ খাচ্ছে রে। চকর চকর। <laughs> ছেলেটা এমন করে না। হ্যাঁ, কুলু, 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 কুলু। এরপর আমি স্নান করব, আর ঘরটা মুছতে বাকি আছে। এদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এটা চা তা খেলে সেগুলা ধোবো। এ বাবা। ওকে। না, তোমার দাদুর ঘরে আছে। ঘরটা পরিষ্কার করবো, তোমার দাদুর ঘরটা, তারপরে স্নান করবো। কাপড় কাচলাম না সকাল থেকে, সেজন্য তো দেরি হয়ে গেল। এটা কার ফটো রেখে দিই? মায়ের ফটো দেখো, ফেলে দিয়েছে মনে হয়। মায়ের ফটো। আপন করে খুব যতন। জিন তারারা, জিন লাগাও जिसे इश्क हमारा। Tick, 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 tick.
আমি যদি ভেঙে পড়ি, তুমি গড়ে নিও। আপন করে যতনে গড়ে নিও। আমি যদি ভেঙে পড়ি, যতন গড়ে নিও। মোছা হয়ে গেছে পরিষ্কার। এরপর আমি স্নান করবো। ঘর মোছা তো হয়ে গিয়েছে। আর দেখো টাইম দেখো কটা হয়ে গিয়েছে। এবার স্নান করবো। জলটা কত ফুটছে। দেখো, চা হয়ে গেছে, আর দুটো একটুখানি চা খাবো, তারপরে সবাই খাবে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর কি। গরম করবো, একটা হাতে হচ্ছে না। হয়ে গেছে, ঢাকা দিয়ে ভাতটা চাল ভরে দিলাম থাকতে। চা খাবো। আমার ঘর বানাবে, সেই জন্যেই পুরা জায়গাটা মানে ওই মাটি করছে, গাড়ি এসেছে, সেটাই সবাই দেখছে বাবুরা, আর সবাই আছে এখানে। আর এই দেখো আমি চা খাচ্ছি সেই সকালে। এখন সকাল বলতে নাই, 9:30, 10টা হচ্ছে মনে হচ্ছে। আর একটা উনান ধরছি, ওটা ডাল বসাই দেবো, নাহলে দুধ গরম হবে, ডাল দুধ গরম দুটাই হবে। আর এটাতে ভাত, সবজি, আরও চাটা গরম করবো, বহুত বহুত কিছু করতে হবে। তা এখন আমি বাই। বাবুর জন্য ছিলকা করছি, বাবু ছিলকা করতে খুব ভালোবাসে। আমি এই শাড়িটা চেঞ্জ করলাম, জানো কি হয়েছিল? শাড়িটা অর্ধেকটা পুড়ে গেল। এই উনানটা আনতে আনতে মানে আঁচলাটা ছাড়িয়েছিলাম, আর তখন আমি ভিডিও টিডিও অন করিনি, মানে নিয়ে আসে ডাল টাল বসাবো, তারপর দেখাবো। আর মানে এরকম তাকাইছি, দেখছি না এতটা আগুন, আর এই পুড়ে গেল। কাউকে আমি এখন বলি নাই, সবাই বাইরেই আছে অবশ্য। মা এসেছিলো, চা খাইয়ে গেল। আর দেখলে বুঝতেই পারবে।
এগুলো পড়ল। আর এই গাড়িটার উপরে যে শাড়িটা আছে, অর্ধেকটাই চেঞ্জ হয়ে গেল। সকাল থেকে যে আমি ভিডিও করছি, এখন এমন একটা মানে বিপদ হইতো কোনো বলা নেই। ঘরে কেউ নাই, আমার বড় মানে কাজে গিয়েছে, এখনই আসবে, আর বাবা ওরা আছে। যদি পুড়েও যেতুম তো কি হতো কে জানে। চুলটা যদি পুড়ে যেত, এদিকে এমনি ঢাকা নিয়ে রাখতেছিলাম, আঁচলাটা ছাড়া ছিল। মরতে তো একদিন হবে কি, কিন্তু মরবার জন্য আমি ভয় পাইনি। যখন নিয়ে যাবে ভগবান তখন ঠিক চলে যাব, তার আগে এখন যাওয়াটা একটুকু ঠিক নেই। এটা আমার বাচ্চা আছে বলো। আর ভিডিও করতে ইচ্ছা করছে না আমার। আমাকে আসে বাদে অনেক বকবে, বলে তুমি কি করছিলে, ওই না ওই না, অনেক বকবে। বলবো তাহলে বুঝবে, আর না বললে কিছুই বলবে না যদি বলি তো। আর ওই শাড়িটা অনেক বড়, মানে অনেক লম্বা শাড়ি, অনেক। এই শাড়িগুলো অনেক ছোট আছে। আর আমারই ভুল, মানে আমি ই করে আনি তো, ভুলটা তো আমারই না। যাই হোক, ভগবান করে কিছু করা নেই, মানে কিছু হয় নাই ভগবান করে আর কি। যেটা করছে সেটা মঙ্গলই করছে। কালকে তো বই পূজা। এই দিকটা তো পুরা ভালো করে ক্লিয়ার করে, মানে এই দিকটা পুরা ভালো করে ক্লিয়ার করে দেখাচ্ছে না, বুঝতে পারলে? কেমনি যে দেখাচ্ছে কোনো বলার নেই। মানে এই রোদটার দিকে তো আগে উনানটা রাখতুম তো, সেই জন্যে। দেখো কতটা আতলাটা পড়েছে, এখনো গন্ধ করছে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও করতে আমার ইচ্ছা করছে না, পরে অনেক, মানে কালকের ভিডিও তো করবো, এরকম ইচ্ছা করছে না, সকাল থেকে ভিডিও করছি। তারপর অনেক কিছু কাজ আছে আর কি। এগুলো সবজি টবজি কাটবো, এখানে পালং শাক তুলবো, ওগুলো শর্টের মধ্যে পারি তো এগুলো দিয়ে দেবো। আর এই ব্লগটা এখানেই আমি শেষ করছি, সকাল সকাল শেষ করছি, কারণ ওই মাইন্ডে আছি তো, আমার ভালো লাগছে না।